আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফোন থেকে যে কোনো ধরনের video call দুপাশের কথা সহ রেকর্ড করবেন। অনেক সময় আমরা video call রেকর্ড করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করেছি, কিন্তু কোনোভাবে কাজ হয়নি। এক পাশের কথা রেকর্ড হলে আরেক পাশের কথা রেকর্ড হয় না। আজকে আমি দেখাবো আপনারই ফোনের দুটি সেটিংস অন করে দিবেন, দুপাশের কথা সহ সব ধরনের video call, WhatsApp, Viber, Messenger, imo, সব ধরনের video call খুব সহজেই আপনার ফোন থেকেই রেকর্ড করতে পারবেন। কোনো রকমের সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে না বা ইনস্টল করতে হবে না। তো কী দুটি সেটিংস, কোথায় গিয়ে আপনি আপনার ফোন অন করে দিবেন এবং কীভাবে খুব সহজেই এই ভিডিও কলগুলো রেকর্ড করবেন, সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনি আপনার ফোনটি হাতে নিয়ে আপনার ফোনের নোটিফিকেশন বারটা এভাবে টান দিবেন। দেওয়ার পর এখানে একটি অপশন খুঁজে বের করবেন স্ক্রিন রেকর্ডিং, যেটা সবার ফোনে ইদানিং ডিফল্ট আকারে দেওয়া আছে, জাস্ট এটাকে খুঁজে বের করবেন। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি আমি পেয়ে গেছি স্ক্রিন রেকর্ডিং। এই অপশনটির উপর ট্যাপ করে ধরবেন। ট্যাপ করার পরপরই এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখেন রেকর্ড সিস্টেম সাউন্ড, এই অপশনটি কিন্তু এখানে অফ করা আছে। আপনি এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। সেই ক্ষেত্রে হবে কি, আপনি যার কথাগুলো রেকর্ড করতেছেন বা যার কথাগুলো আপনি রেকর্ডে আনতেছেন তার কথাগুলো অটোমেটিক্যালি রেকর্ড হবে। নিচে দেখেন রেকর্ড মাইক্রোফোন সাউন্ড, এখানে আপনি যে কথা বলতেছেন আপনার কথাগুলো মিক্সড হয়ে তার কথার সাথে রেকর্ডিং হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখানে এই অপশনটিকে অন করে দিবেন, এখান থেকে ওকে করে দিবেন। এই ভিডিও কলে কথা বলার আগে আপনি আবারও এখান থেকে এই অপশনটি টান দিয়ে নিচে নামাবেন। নামানোর পরে আবার সেই অপশনটি খুঁজে বের করবেন, গিয়ে এখান থেকে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরলে উপরে দেখেন লাল একটি বাটন চলে আসছে। এই বাটনটির উপরে ট্যাপ করে দিয়ে তারপর আপনি ভিডিও কলে কথা বলা শুরু করবেন। যে রেকর্ডিং সিস্টেমটি করার আগে আপনি অবশ্যই আপনার ফোনের লাউড স্পিকার সাউন্ডটি একটু বাড়ায় দিবেন, যাতে ভিডিও কলগুলো রেকর্ড করতে সুবিধা হয়। একটা কথা মনে রাখবেন, video call রেকর্ড করার আগে অবশ্যই আপনি আপনার ফোনের সাউন্ড বা লাউড স্পিকারটি অবশ্যই বাড়ায় দিবেন, তাহলে সব ধরনের video call ওই পাশের কথা সহ এ পাশের কথা সহ, অর্থাৎ দুপাশের কথা সহ কথাগুলো ক্লিয়ার রেকর্ড হবে। আপনি যদি সাউন্ড কমায় দেন, যে সাউন্ড কেউ শুনবে হয়তো বা সমস্যা হবে, তাহলে কিন্তু আপনি রেকর্ডগুলো শুনতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই লাউড স্পিকার বাড়ায় দিয়ে এই রেকর্ডিং সিস্টেমটি চালু করতে হবে বা করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, কাজে লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।